তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম আমি অধিকার, হয়ে গেলাম রাজাকার। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। সামনে হিরো আলম এগিয়ে যেতে চাই। আমার আগেও কোনো উপদেষ্টা ছিল না, এখনও নাই। কারণ উপদেষ্টা 10 জন ভালো বলে, 10 জন খারাপ বলে। তারকে আমি কি নিজেই চলে দেখি না। আজকে এত বছর ধরে লড়াই সংগ্রাম করে আজকে এতটা আসলাম, কারো তো উপদেষ্টা কারো বুদ্ধি ছাড়া। বাকি জীবনটা না একাই চলি। যে মানুষ অনেকে বলে না নিজের বুদ্ধি ফকির হওয়া ভালো, তো নিজের বুদ্ধি ফকির হয়ে যায়, সমস্যা নাই। কারণ বর্তমানে নীতি কথা বলা যায়, নীতি কথা বললে মানুষের পেটে ভাত যায় না। অনেকেই মানে বুদ্ধি দিতে পারে, আপনি উস্কানি দিতে পারে। আজকে এই আমাদের বাংলাদেশে আজকে উস্কানি শুনে শুনে আজকে এত ধ্বংস। মানুষ যদি উস্কানি না শুনতো, সে দেশের কথা ভাবতো, আপনার আমার কথা ভাবতো, তাহলে দেশে এত ধ্বংস হয় না, দেশের ক্ষতি হয় না। আমি আমাকে স্মরণ করি, আমি আমাকে মনে করি ভালোবাসি, আমি আমাকে নিয়ে কাজ করতে চাই। কারণ আমরা যদি কাউকে মনে করি স্মরণ করি, তাহলে আমি মনে করেন কপি হয়ে যাবো। তারপরে মনে করেন তাকে অনুসরণ করে হয়তো আমি মানুষের ক্ষতি করতে পারতাম। কিন্তু আমি নিজেকে স্মরণ করতে চাই, নিজেকে প্রতিষ্ঠিত করতে চাই, নিজে আমি করে দিতে চাই যে একটা ব্যক্তি কারোর সাহায্য সহযোগিতা ছাড়া, মামা খালু ছাড়া সে আজকে কত দূর যেতে পারে, কি করতে পারে, জনগণের কি করতে পারে, এবং সে ভবিষ্যতে কি করতে পারবে। এবং আমাকে দেখে আরও 10টা লোক যেন বোঝায় হিরো আলম এত আর সংগ্রাম লড়াই করার পরও সামনে কিভাবে এগিয়ে যায়, সে যদি পারে আমরা কেন পারবো না। সব কিছু মিলে আমি একা থাকতে পছন্দ করি। আসলে গানগুলো, শব্দগুলো আমরা বিভিন্ন গান দেখি, সেটার থেকে হয়তো আমরা দেখি গান এই ধাঁচে একটা গান করছে, আমরা সেরকম প্রতিবাদ তারই মানে কাউন্টার অন্য প্রতিবাদ গানগুলো লেখার চেষ্টা করি। এবং আমরা যখন একটা গান যখন লিখতে যাই, তখন বিভিন্ন আমরা সমাজের কথা মেসেজ পয়েন্টগুলো করলো, যে সমাজের এখন কোটা লে কোন মেসেজে, ছাত্র লে কোন মেসেজ, এই মেসেজগুলো আমরা তখন দুই লাইন দুই লাইন করে আমরা আস্তে আস্তে গানগুলো লিখি। আর যেহেতু আমার নিজের স্টুডিও, নিজের লাইট ক্যামেরা সব তখন নিজেরই, আমি নিজে লেখে লেখে আমরা ফট করে একটা গান করি। আমরা গান ইনস্ট্যান্ট একটা গান করলে ইনস্ট্যান্ট একটা গান আমরা সেরে দিতে পারি, সব কিছু আমাদের একটু নিজের গানগুলা আমার লেখা, হয়তো কোনো ভক্ত আমাকে একটা গান পাঠায়, তাদের লেখাও গানও করি, বিভিন্ন রকম আর কি। বেশিরভাগই দুই লাইন জল দেয়, আমি নিজের থেকে দুই লাইন অর্থাৎ সব প্রতিটা গানে আমি যোগ করি আর কি। এই গানটা সারা অত্যন্ত খুব ভালো পেয়েছি, যে কারণ গানটার কথার সাথে বর্তমান বাস্তবের মিল আছে, এই মিল রেখে কিন্তু আমরা গানটি করেছি। তো আপনারা যারা মনে করেন গান শুনে অনেকেই আমাকে দেখছে যে 100-র মধ্যে 100টা লোক আমাকে ভালো বলছে, একটা নেগেটিভ আমি কোনো কমেন্ট পাইনি, কোনো আপনার গালি পাইনি যে আমাকে, এবং বলেও নি কেউ হিরো আলম গানটা গাইতে পারে, সুরে গায়নি, ব্যাস সুরে গেছে, সেটাও কিন্তু বলতে পারেনি। আমি চেষ্টা করি নিজেকে প্রেজেন্ট করার জন্য আগের থেকে আর ভালো কিছু, আমার নাটক, গান, সিনেমা, নিজেকে উপস্থাপনা যাতে আর ভালোভাবে প্রেজেন্ট করতে পারি তাদের সামনে, কারণ সবাই যাতে মানে বুঝতে পারে হিরো আলমের সব কিছু পরিবর্তন করে এনেছে নিজের। গানে কোনো অভিযোগ পাইনি, এবার যে গান করেছে গানে কোনো অভিযোগ নেই, লোকজন সব পছন্দ করেছে গানের কথা এবং সুর গাওয়া সব কিছু। আর আমি তো আগেও বলছি এখনও বলতেছি, আমার গান কিছুটা বিয়ে সাথে থাকতে পারে, কারণ আমি কোনো সিঙ্গার বা শিল্পী না, আমি তো আপনাদের সাথে বিনোদন দেওয়ার জন্য বাড়তি একটু আলাদা একটু গান গাওয়ার চেষ্টা করি, এর বাইরে কিছু না। প্রকৃত হিসেবে নিজে একজন আমি যেহেতু অ্যাক্টর, অভিনয়ের মাধ্যমে সারা বিশ্ব চেনে, আমি একজন অ্যাক্টর। 2 নম্বর আমি একজন রাজনীতিবিদ বলেন, সাধারণ মানুষের জন্য খেটে খাওয়া মানুষের পাশে থাকার একজন রাজনীতিবিদ। আগেও ছিল জনগণের নিয়ে কাজ করা, এখনও আছে। যতদিন আমার দেহে শক্তি মনে প্রাণ থাকবে ততদিন আমি মনে করেন জনগণের পাশে থাকবো। ইউটিউবে আপনারা সবাই জানেন, ইউটিউবে আমাদের ভিউ হয়, ভিউ থেকে আমরা ইনকাম পাই। এখন যেমন ভিউ হবে তেমন ইনকাম করতে পারবো, কিন্তু আমার আগে থেকে যে আপনি ইনকামের সোর্সগুলো, আমার চ্যানেলগুলো হ্যাক করছে, ফেসবুক হ্যাক করছে, পেজগুলো হ্যাক করার কারণে নষ্ট করে দিতে হ্যাক করে, এখন মনে কাজ করে, হ্যাঁ ইনকামের এবার আয় এখন একদম আমাদের খুবই খারাপ, কারণ আমার তো ইনকামের যে সাইটগুলো ছিল ওই সাইটগুলো তারা নষ্ট করে দিয়েছে। এখন আবার নতুন করে দাঁড় করাইতেছি, এখন ইনকাম খুব একটা আমার নেই।